তো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, কিন্তু আমাদের দেশের মানুষ ভালো নেই। কেননা আজকে দেশের অবস্থা অনেক খারাপ বন্যার কারণে। আমাদের ফেনী, কুমিল্লা, তারপর সিলেট, এরকম এই দেশে মানে এরকম জেলাতে অনেক অনেক পানি উঠে গেছে। মানে মানুষ দাঁড়িয়ে থাকা, তারপর বাড়ির উপরে উঠে গেছে, দোতলার সমান এই পানিগুলো উঠে গেছে। আল্লাহ তাআলা জানি না দেশ স্বাধীনের পরে আবারও কিসের জন্য এরকম জিনিসগুলো দিল। আমাদের ভারতের কিছু দালালে আছে, যেরকম অনেকে দালাল আছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, ওরকম দালালদের উপরে যেন আল্লাহ হেদায়েত দান করুক। কেননা দেশ সবাই দেশ, ভাই ভাই, আমরা সবাই যে ভাই ভাই, কিন্তু যা করছে আমি ছোট মানুষ এগুলা বলা হচ্ছে ঠিক হবে না, এটা আমি জানি, কিন্তু এতদিন ছোটরা কিছু বলে নাই, ছাত্র সমাজ জেগেছিল, কিন্তু ছাত্র সমাজের ছাত্ররাও আমরা, আমরাও ছাত্র, কিন্তু এখন দেশের জন্য এটুকু করা দরকার। কেননা যা দেখতেছি আমরা দেশের জন্য, দেশের জন্য করবো, কারণ আগামীতে আজ আমরা করছি, আমার ভাইরা করছে, কাল আমরা করবো ইনশাআল্লাহ। কিন্তু এটা হলো একটাই কথা, ভারতে যা করছে এই দালালের জন্য আজকে ফেনীর মানুষ, কুমিল্লার মানুষ, সিলেটের মানুষ অবস্থা অনেকই খারাপ। আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা সিলেট ফেনী মানুষকে রক্ষা করে আর এরকম দালালদেরকে হেদায়েত দান করুক, এটাই আমার আহ্বান মানুষের কাছে। আর আল্লাহ তাআলা যেন এই ফেনীদের জন্য সবাই দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।